আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ভিজিডি বা ভিডব্লিউবি বা ছয় ধরা সেই চাউলের কার্ডের আবেদন করতে কি কি কাগজ দরকার সেই প্রসঙ্গ নিয়ে, আর কিভাবে সেই অফিসিয়াল যে আইডি, যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেই উদ্যোক্তার আইডি থেকে কিভাবে লগ ইন করে সেই আবেদন সংরক্ষণ করবেন, কিভাবে আবেদন করবেন সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তো যাই হোক, ক্রোম বা ফায়ারফক্সে ভিডব্লিউবি অনলাইন অ্যাপ্লিকেশন 2025 লিখে সার্চ করবেন। সার্চ করার পর দ্বিতীয় পেজে যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর লেখা আছে ভিডব্লিউবি বা লগ ইন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেই লগ ইন আইডি চাবে, লগ ইন পাসওয়ার্ড চাবে। আপনার যার যার যে আইডি পাসওয়ার্ড আছে, যে উদ্যোক্তার, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে যখন ভিতরে ঢুকতে নেবেন তখন কিন্তু যে ফোন নাম্বার ব্যবহার করেছিলেন সেই উদ্যোক্তা অ্যাকাউন্ট করার সময় সেই ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, 4 ডিজিটের একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে দিবেন, দিয়ে ভিতরে ঢুকবেন। ঢোকার পর সেখানে সেই লেখা আছে হোম পেজেতে আবেদন, আবেদন, তারপরে আবেদন জমা, সেখানে সেই আবেদন জমাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে জাতীয় যে পরিচয়পত্র, অর্থাৎ যে মহিলার এনআইডি কার্ড দিয়ে আবেদন করবেন, সেই ভিজিডি কার্ডের আবেদন করবেন, তার সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারের জায়গায় সেটা দিয়ে দিবেন। তারপর তার জন্ম তারিখ সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সেটা ভেরিফাই করবেন। ভেরিফাই হওয়ার পর সেখানে বেশ কিছু তথ্য আছে পূরণ করতে হবে। সেটা আবেদনকারীর নাম ইংরেজিতে লিখতে হবে, সেটা লিখে দিবেন। বাংলা লিখতে হবে, সেটা লিখে দিবেন। পিতার নাম সেটা লিখে দিবেন, মাতার নাম সেটা লিখে দিবেন। সেই সাথে যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার কিন্তু কনফার্ম দরকার, সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই মোবাইল নাম্বারটা, কারণ এই প্রিন্ট কপি বাইর করার সময় যখন আবেদন শেষ হবে সেটা বাইর করার সময় কিন্তু সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি ভেরিফাই করে কিন্তু সেই আবেদন কপি বের করতে হবে। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই ফোন নাম্বারটা। তারপর সেই ধর্ম, সেখানে সেই ধর্মের জায়গাতে সেই ধর্ম দিয়ে দিবেন। তারপরে সেই ছবির জায়গাতে সেই ব্যক্তির ছবি দিয়ে দেবেন, সেই মহিলার। যোগাযোগের ঠিকানা বর্তমান যেটা, সেটা দিয়ে অলরেডি লেখা থাকে, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, সেটা লেখা আছে। সেখানে নিচে ওয়ার্ড লিখতে হবে, সেখানে ওয়ার্ড নাম্বার লিখে দিবেন। গ্রাম লিখতে হবে, সেটা লিখে দিবেন। পোস্ট অফিস সেটা লিখে দেবেন। পারিবারিক ঠিকানা অথবা গ্রাম সেটা লিখে দিবেন। স্থায়ী ঠিকানা সেটা দিয়ে দিবেন। বিভাগের জায়গায় বিভাগ, জেলার জায়গায় জেলা, উপজেলার জায়গায় উপজেলা, ইউনিয়নের জায়গাতে ইউনিয়ন, যার যার যে জেলা, উপজেলা, ইউনিয়ন সেটা দিয়ে দিবেন। সেই সাথে ওয়ার্ড নাম্বার সেটা দিয়ে দিবেন। গ্রাম জায়গাতে সেই মহিলার যে গ্রাম সেইটা দিয়ে দিবেন। পোস্ট অফিস সেটা দিয়ে দিবেন। বাড়ির ঠিকানা বা গ্রাম সেটাও দিয়ে দিবেন। সেটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে কিন্তু আরও লেখা আছে অন্যান্য তথ্য, সেখানে এনআইডি এই অনুসারে যে বয়স 20 বছর বা 25 বছর বা 30 বছর সেটা দিয়ে দিবেন। সেই অনুসারে এনআইডি কার্ড অনুসারে যত বয়স হয়েছে সেটা দিয়ে দিবেন। বৈবাহিক অবস্থা সেটা দিয়ে দিবেন। পরিবারের সদস্য সেটা দিয়ে দিবেন, সদস্য সংখ্যা কতজন, নিজস্ব শৌচাগার আছে কিনা সেটা হা না দেওয়া আছে, সেটা যদি থাকে সেটা হা দিবেন অথবা না থাকলে না দিবেন। বিদ্যুৎ যদি থাকে সেটাতে হা অথবা না দিয়ে দিবেন। টিউবওয়েলের জায়গাতে হা অথবা না যেটা আছে সেটা দিয়ে দিবেন। চাষাবাদের জমি সেটা হা অথবা না দিয়ে দেবেন। অবিবাহিত মেয়ে থাকলে সেটা আছে কি নাই সেটা আছে অথবা নাই দিয়ে দিবেন। এসিড সাইবার নারী যদি থাকে সেটা হা অথবা না দিয়ে দেবেন, আছে অথবা নাই সেটা দিয়ে দিবেন। প্রকল্পের উপকারভোগী যদি থাকে, অর্থাৎ সরকারি যদি কোনো প্রকল্পের আওতাধীন থাকে কোনো ব্যক্তি, সেটা হা না সেটা দিয়ে দিবেন। আয়ের উৎস কি সেটা দিয়ে দিবেন। উপার্জনকারীর পেশা, অর্থাৎ যে ব্যক্তি সংসারটা চালায় সেই ব্যক্তির পেশা কি সেটা দিয়ে দিবেন। দিনমজুর, শ্রমিক, এগুলো যেটা হয় সেটা দিয়ে দিবেন। গ্রামে বিদ্যুৎ আছে কিনা হা নার মধ্যে সেটা দিয়ে দিবেন। পরিবারের যে আছে পাখা আছে, বিদ্যুতিক পাখা, সেটা যদি থাকে সেটা হা অথবা না দিয়ে দিবেন। কিশোরী যদি কোনো মেয়ে থাকে তাহলে সেটা হা অথবা না, যেটা আপনার জন্য ঠিক সেই কিশোরী যদি থাকে সেটা হা অথবা না যেটা কনফার্ম হয় সেটা দিয়ে দিবেন। সেই সাথে প্রতিবন্ধী ব্যক্তি যদি থাকে সেটা দিয়ে দিবেন, হা অথবা না যদি থাকে তাহলে হা দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন। সেই সাথে যে নিচে যে একটা অঙ্গীকার নামা আছে, দুইটা ঘর দেওয়া আছে নিচের দিকে বামের দিকে, সেই অঙ্গীকার দুটাতে ক্লিক করে দিয়ে সেটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর সংরক্ষণ বাটনে ক্লিক করবেন। সেই সংরক্ষণ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি কমপ্লিট হয়ে গেল। তারপর যখন প্রিন্ট করতে যাবেন ওই ব্যক্তির মোবাইল নাম্বার ওটিপি যাবে, সেই ওটিপি ভেরিফাই করে সেই আবেদন কপি প্রিন্ট করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সেই সাথে যে কাগজপত্রগুলো এই ভিজিডি কার্ডের আবেদন করতে দরকার সেটা হলো স্বামী স্ত্রী যদি দুস্থ মহিলা হয়ে যান তাহলে স্বামী স্ত্রী উভয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যদি বিধবা হয়ে থাকেন তাহলে সেই অভিভাবক একজন তাকে নমিনি দেবেন, তার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর নিজের ভোটার আইডি কার্ডের ফটোকপি, সেই সাথে এক কপি ছবি আর একটা মোবাইল নাম্বার, এটা কনফার্ম এই কাগজগুলো দিতে হবে। আর যদি বিধবা হয়ে থাকে তাহলে কিন্তু স্বামীর দরকার নাই। আর সেই বয়স হতে হবে 20 থেকে 50-এর মধ্যে, অর্থাৎ দুস্থ সেই মহিলাকে বয়স হতে হবে 20 থেকে 50-এর মধ্যে, তাহলে কিন্তু সেই ব্যক্তি আবেদন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।